একটা মিথ্যাবাদ, মানে প্রতারক, ভাঙড়ের মানুষের সঙ্গে গত 4 বছর ধরে মানুষের সঙ্গে প্রতারণা করেছে।
প্রথমত প্রোগ্রামটা তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম করেছে, যখন তৃণমূল কংগ্রেসের দলীয় ফ্ল্যাগ, ফেস্টুন আছে, তাদের লোগো আছে, তাদের দলের সেকেন্ড ইন কমান্ড তাদের ছবি রেখেছে, সেখানে সেই জায়গাতে প্রশাসনের পদে থেকে যাওয়াটা ওই স্টেজে কতটা যুক্তিযুক্ত প্রশ্ন সম্মুখীন। বারবার আমরা বলে আসছি তৃণমূল কংগ্রেস প্রশাসনকে তাদের লাঠিয়াল বাহিনী হিসাবে কাজ করাচ্ছে। এই কদিন আগেই ভাঙড়ে ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে অশান্তি পাকালো তৃণমূলের একটা অংশ, আইএসএফ এর 3000 ছেলের নামে মামলা দিয়েছে। আমরা তখনও বলেছিলাম পুলিশের নিরপেক্ষতা নিয়ে, আজকে সেটা প্রমাণ দেখিয়ে দিল যে পুলিশ কিভাবে তৃণমূলের হয়ে চাটুকারিতা করছে। যে কলকাতা পুলিশের একটা সুনাম ছিল, এই Saokat Molla, সেই শওকত মোল্লার পাল্লায় পড়ে Kolkata police সেই সুনামও হারালো। মুখ্যমন্ত্রী ভাঙড়ে ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক রাখার জন্য নতুন একটা ডিভিশন করলেন, সেই ডিভিশনের যারা কর্মরত আছেন তারা ভাঙড়ে গিয়ে তৃণমূলের চাটুকারিতা করছে। এই বিষয়টা বিধানসভায় আমি অবশ্যই উত্থাপন করব। আর সাথে সাথে আর যে শওকত মোল্লাকে মমতা ব্যানার্জি বলে তুই বোম বাঁধিস, সেই Saokat Molla তার মানে পরিকল্পনা করে এই সমস্ত অফিসারগুলোকে আরো খারাপের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটাও মোটে কাম্য নয়। পুলিশ প্রশাসন নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুক, নাহলে পুলিশ প্রশাসনের উপরে মানুষের ভরসা আস্থা উঠে যাবে।
গরমে ঠান্ডার আমেজ নিয়ে এলো জিয়া ঘরামি মুদি ভাণ্ডার। ঠিকানা জীবনতলা ঝোড়োর মোড় বাজার। এখানে বিরিয়ানির সমস্ত রকমের সরঞ্জাম পাওয়া যায়, খুচরা এবং পাইকারি। ঠান্ডার যাবতীয় দ্রব্য থেকে মুদিখানার দ্রব্য থেকে আলু, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত রকম মালপত্র পাইকারি ও খুচরা পাওয়া যায়। তার পাশাপাশি সেল, বাজি, প্যারাশুট পাওয়া যায়। সমস্ত রকমের ভ্যানিটি, যেমন ঠান্ডার যাবতীয় ড্রিঙ্ক, যেমন স্প্রাইট, লস্যি, দুধ, টক দই, মিষ্টি দই, আইসক্রিম থেকে সমস্ত রকমের খাবার পাওয়া যায়। ঠিকানা ঝোড়র বাজার কর্মক্ষেত্র মার্কেটের সামনে। দূর থেকে আসতে গেলে জীবনতলা থেকে ঝোড়র মোড় বাজার, তালদি টু ঝোড়র মোড় বাজার। মনে রাখবেন, জিয়া ঘরামি মুদি ভাণ্ডার। প্রোপাইটার আপনাদের সকলের সুপরিচিত আজিজুল ঘরামি ও জিয়ারুল ঘরামি। আমাদের যোগাযোগ নাম্বার 8145122716।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justicevoice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।